আল্লাহ ফক্রাবুল আলমিন কুরা বলেছেন মানুষের জন্য আল্লাহ পোশাকের ব্যবস্থা করেছে যে আয়াতে এই কথা বলেছেন এই আয়াতের কিতাবে লেখা আছে মানুষের পোশাক ব্যবহারের উপকারিতা তিনটা পোশাক ব্যবহারের উপকারিতা কটা এক নম্বর উপকারিতা হইল পোশাক ব্যবহারের দ্বারা সতর ডাকা এগুলি মনে রাখবেন পোশাক ব্যবহারের এক নম্বর উপকারিতা সতর ডাকা আশা করি আপনাদের যারা নিয়মিত তফসিল শুনেন ওয়াজ মাহফিল শুনেন আপনাদের অজানা থাকার কথা নয় যে পুরুষের সতরের একটা নির্ধারিত সীমানা আছে মহিলাদের শরীর সতরের আরেকটা নির্ধারিত সীমানা আছে পুরুষের সতর হইল নাবিত থেকে হাঁটু পর্যন্ত পুরুষের সতর কি পরিমাণ নাবিত থেকে হাঁটু পর্যন্ত মহিলাদের সতর হইল চেহারা হাতের পাঞ্জা আর পায়ের পাতা ছাড়া সর্বাঙ্গ মহিলাদের ছাড়া সর্বাঙ্গ ছাড়া সর্বাঙ্গ আর পুরুষের মাত্র থেকে হাঁটু পর্যন্ত এক অঙ্গ সতর এই সতর পুরুষের যে পরিমাণ অঙ্গ সতর এই পরিমাণ অন্য লোকের সামনে ঢেকে রাখা ফরজ ঢেকে রাখা মহিলাদের শরীরের যে পরিমাণ অংশ সতর এই পরিমাণ অন্য লোকের সামনে রাখা ফরজ অন্য মহিলাদের সামনেও মহিলাদের তিন অঙ্গ ছাড়া বাকি শরীরের অঙ্গা রাখা ফরজ কিন্তু এক মহিলার সামনে আর এক মহিলার চেহারা রাখা ফরজ দয় এক মহিলার সামনে আর এক মহিলার হাতের পাঞ্জা রাখা ফরজ দয় এক মহিলার সামনে আর এক মহিলার পায়ের পাতা রাখা ফরজ নয় এই না বুঝে শুনে চক্রান্ত করে কিছু লোকে বিকৃত করতেছে বর্তমান সমাজে মহিলাদের তিন যে ডেকে রাখা ফরজ নয় দেখি নমাজের ভিতরে বলা হয়েছে না অন্য লোক অন্য মহিলার সামনে হ্যাঁ অন্য মহিলার সামনে নমাজের কথা নমাজের কথা না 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 অঙ্গ অঙ্গ রাখা রাখা ফরজ ফরজ অন্য কোন মহিলা শুনে গেলে মহিলাদের নমাজে চেহারা কোলা রাখা জায়েজ আছে মহিলাদের নমাজে হাতের পাঞ্জা কুলা রাখা জায়েজ আছে মহিলাদের নমাজে পায়ের ফাতা কুলা রাখা জায়েজ আছে ভিন্ন পুরুষের সামনে যাইজ নাই ভিন্ন পুরুষের সামনে আজকাল আমাদের সমাজে কিছু চরমপন্থী মুসলমানের আবির্ভাব হইতেছে এই চরমপন্থীদের দলটার নাম হইল লামি দলটার নাম লামি এরা বলে পুরুষের নামাজে আর মহিলার নামাজে কোনো পার্থক্য নাই কাজী পুরুষকে যেভাবে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে মহিলাকে তেমনিভাবে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে পুরুষের যেমন চেহারা ঢাক্কা রাখার কোনো বিধান ইসলামে নাই মহিলারও চেহারা ঢাক্কা রাখার বিধান ইসলামে নাই তাহলে মহিলারও মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে চেহারা খোলা রাখতে হবে মতলবটা কি তোমার মতলবটা হইল যারা কয় সমাজে নারী পুরুষ সমান এরা নারীদের চেহারা পথে গাঠে দেখতে চায় আর যারা বলে নারী পুরুষ ন সমান এরা মহিলাদের চেহারা মসজিদে নিয়ে দেখতে চায় কুমতলব দু দলের ওই শুধু ক্ষেত্রের বেশ কম দলে পথে কাটে মহিলার মুখ দেখতে চায় আর এক একদলে মসজিদে মহিলার মুখ দেখতে চায় এই জন্য এই কথাটা আমাদের সকলের স্মরণ রাখা দরকার ন মহিলার চেহারা খোলা রাখা যায় আছে নাজে মহিলার হাতের পাঞ্জা খোলা রাখা যায় আছে নমাজে মহিলাদের পায়ের পাতা খুলে রাখা যায় আর ভিন্ন মহিলার সামনে এক মহিলার এই সতর দেখেই রাখতে হবে শুধু তিন অঙ্গ খোলা রাখতে পারে গেল পোশাকের তিন উপকারিতার এক নম্বর উপকারিতা হইল সতর ডাকা পুরুষের নাবিত থেকে হাঁটু পর্যন্ত ডেকে রাখা অন্য লোকের সামনে ফরজ আর মহিলাদের তিন অঙ্গ ছাড়া বাকিটা দেখে রাখা ফরজ পোশাকের দুই নম্বর উপকারিতা হইল শীত নিবারণ অথবা গরম নিবারণ গরম নিবারণের কথা বাঙালিদেরকে বোঝানো কঠিন হবে আরবিদের বোঝানো যায় আরব দেশে গরমের মৌসুমে দুপুরের সময় একটা বাতাস বসে গরম বাতাস ইটারে লু হাওয়া যে শরীরের চামড়ায় লাগলে বাতাসটা গরম বাতাসটা লাগলে চামড়ায় টুসা উঠে যায় এই জন্য আরব আরব দেশের যে সমস্ত লোকেরা দুপুরের সময় গরমের মৌসুমে মাঠে কাজ করে খেতে কামারে কাজ করে এরা রুমাল দিয়া মুখ পর্যন্ত রেখে রাখে সামান্য একটু রাখে রাখে চোখ দিয়ে দেখার লাগে আর বাকি সব চেহারা পর্যন্ত ডেকে রাখে ওই পোশাক পোশাকের দ্বারা তারা গরম থেকে আত্মরক্ষা করে বাংলাদেশে এমন গরমও নাই আর পোশাকের দ্বারা গরম থেকে আত্মরক্ষা করার ব্যবস্থাও নেই তাহলে পোশাকের দ্বারা গরম থেকে বাঁচা যায় বাংলাদেশে না আরব দেশে আরব দেশে হ্যাঁ সব দেশেই পোশাকের দ্বারা শীত থেকে বেচা যায় শীত নিবারণের ব্যবস্থা হয় পোশাকের দ্বারা এটা সৌদি আরবে যেমনভাবে পোশাকের দ্বারা শীত নিবারণের ব্যবস্থা হয় বাংলাদেশে তেমনিভাবে পোশাকের দ্বারা শীত নিবারণের ব্যবস্থা হয় লন্ডন আমেরিকাতেও তেমনিভাবে পোশাকের দ্বারা শীত নিবারণের ব্যবস্থা হয় গরমের ব্যবহারটা যেহেতু বেক্ষা সাপেক্ষ এই জন্য গরম শব্দটা আমরা ব্যবহার না করি শুধু শীতের কথাটাই বলি পোশাকের দুই নম্বর উপকারিতা পোশাকের দ্বারা শীত নিবারণ হয় পোশাকের এক নম্বর উপকারিতা পোশাকের দ্বারা সতর ডাকা হয় পোশাকের দুই নম্বর উপকারিতা পোশাকের দ্বারা শীত নিবারণ হয় পোশাকের তিন নম্বর উপকারিতা পোশাকের দ্বারা অঙ্গসজ্জা হয় শরীরটারে সুন্দর করে সাজানি যায় এটা দেখো অঙ্গসজ্জা দেখেন বাংলা শব্দটা পরিষ্কার করে কইলে যদি আপনারা বুঝেন তাহলে আমার কাঁচা ভাষা বলার দরকার নেই শরীরটারে সুন্দর কইরা সাজানি এটারে বাংলা ভাষায় কয় অঙ্গসজ্জা বলেন অঙ্গসজ্জা কইলে বুঝবেন তো পোশাকের তিন নম্বর উপকারিতা হইল অঙ্গসজ্জা শরীর রে সুন্দর করল এবার বলেন তো পোশাকের উপকারিতা কটা তিনটা এক নম্বর সতর দেখা দুই নম্বর শীত নিবারণ তিন নম্বর অঙ্গসজ্জা শরীর সাজানি এখন একজনে শুধু জাঙ্গিয়া ফুঁজা বাজারের ঘুরাফিরা করলে মনে করে আমি শরীরটা ইচ্ছা মতো সাজাইছি আরেকজনে হাফ প্যান্ট থেকে আরেক জেলার গেলে হে মনে মনে ভাবে আমি শরীরটা সাজাইছি আরেকজনে গেঞ্জি ফিন দেশ বিদেশ ঘুরাফিরা করে আর হে মনে বা মনে ভাবে আমি গেঞ্জি দিয়ে আমার শরীরটা সাজাইছি এখন শরীর সাজানি অঙ্গসজ্জা তো এক একজনের রুচি এক এক রকম ইসলামের দৃষ্টিতে অঙ্গসজ্জা কোন রকম এটা একটা প্রশ্ন এই প্রশ্নের বিমানটা হওয়া দরকার যারা জীবনের সকল কাজ আল্লাহর হুকুম নবীর তরিকা মতে করে যারা জীবনের সকল কাজ আল্লাহর হুকুম নবীর তরিকা মতে করে এদের দৃষ্টিতে অঙ্গসজ্জা যেইটা যেভাবে শরীরটা রেখা দিয়ে সাজাইলে সুন্দর হয় আল্লাহ এবং আল্লাহর রসুলের দৃষ্টিতে ওইটাই সুন্দর আল্লাহ এবং আল্লাহর রসুলের দৃষ্টিতে ওইটাই সুন্দর তোমার দৃষ্টিতে হাফ প্যান্দা বাজারও গেলে তোমার শরীরটা সুন্দর হয় এটা আল্লাহ আল্লাহর বিধান মতো নবীর রেখা মতো যারা জীবনের অন্য সব কাজ করে এরা হাফ প্যান ভিন্দারে সুন্দর হয় না এদের বিশ্রিক কয় কথা বুঝুন আমার দেখুন এরা জাঙ্গে দণ্ডের সুন্দর হয় না কয় এরা শুধু গেঞ্জি গায়ে দিয়ে বাজার বাজার সুন্দর কয় না বিশ্রি কয় এমনকি আল্লাহর হুকুম মতো নবীর তরিকা মতো যারা জীবনের সব কাজ করে এরা মাথা কুলা রাখা মানুষের সমাজে যাওয়ারে অসুন্দর কয় না এটা দেব বিশ্রি ওই কয় সুতরাং যে অঙ্গের দ্বারা সতর ডাকার পরেও শরীরের অন্যান্য অঙ্গ ডাকবে যে পোশাকের দ্বারা শতর ডাকার পরেও আট উন্নিশ পর্যন্ত আরো কিছু অংশ ডাকবে যে পোশাকের দ্বারা শরীর ডাকিয়া হাতের কবজি পর্যন্ত ঢাকবে যে পোশাকের দ্বারা মাথাও ঢাকবে এই পোশাক হইল অঙ্গসজ্জার পোশাক সুতরাং টুফি ছাড়া খালি মাতার পোশাক এটা অঙ্গসজ্জার পোশাক নয় জামা ছাড়া গেঞ্জির পোশাক যে অঙ্গসজ্জার পোশাক নয় হাঁটু ডাকে না এমন প্যান্ট এমন হাফ প্যান্ট নামের পোশাক অঙ্গসজ্জার পোশাক নয় এই জন্য মুফাসির রাম তফসিরের কিতাবে লিখেছেন যেই পোশাক সুন্নতি রুচি সম্পন্ন সুন্নতি রুচি সম্পন্ন লোকের কাছে খালি মাথায় মানুষের সমাজ দায়িত্বে সংকোচ বোধ হয় যারা যারা রুচিটা সুন্নতি সুন্নতি রুচি এরা খালি মাথায় বাজারও যেতে ইয়া করে লজ্জা বোধ করে সংকোচ বোধ করে খালি মাতায় মানুষের সমাজে যেতে সংকুচ বোধ করে খালি মাতায় বন্ধু বান্ধবকে নিয়ে আলাফ সালাফে বসতে সংকুচ বোধ করে যেই পোশাকে সমাজের মানুষের সামনে যেতে সম্পন্ন মানুষের সংকোচ বোধ হয় এমন পোশাকের যারা নামাজ চললে নামাজ মক্রু হয় নামাজ মক্রু হয় এই জন্য আল্লামা মুক্তি শফি রহমতুল্লাহ আলাই তফসিরে মারিফুল কোরআনে পরিষ্কার ভাষায় লেখেছেন খুদু জিনাতাকুম তাকুম ইন্দা কুল্লি মসজিদিন এই আয়াতের অধীনে মুক্তি সফি এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে তফসিরে মারিফুল কোরআনে লেখেছেন যেহেতু খালি মাতায় সুন্নতি রুচি সম্পন্ন মানুষ পুরুষ খালি মাতায় মানুষের সমাজ দায়িত্বে লজ্জাবোধ করে কাজেই পুরুষের জন্য খালি মাথায় মাতায় নামাজু হে তাহিনী খালি মাথায় নামাজ আর যে পোশাকের দ্বারা শরীর ঢাকে কিন্তু দুইটা কুরুচিপূর্ণ বিশেষণ আছে এর মধ্যে একটা হলো এমন পাতলা কাপড় দিয়ে পোশাক বানাইছে যে কাপড়ের উপর থেকে ভিতরে শরীরে রং দেখা যায় এমন পাতলা কাপড় দিয়া যদি পোশাক বানায় যে কাপড়ের উপর থেকে ভিতরে শরীরের রং দেখা যায় এমন কাপড় দিয়া যদি সতর ডাকে এমন কাপড় দিয়ে যদি সতর ডাকে অথবা যে পোশাক পাতলা কাপড় দিয়ে বানাইছে না বানাইছে মোটা কাপড় দিয়ে কিন্তু শরীরের সাথে এমনভাবে টাইট ফিটিং টাইট ফিটিং হওয়ার কারণে শরীরের গঠন প্রণালী টের হওয়া যায় এই দুই ধরনের পোশাক দিয়ে যদি কেউ সতর ডাকে হাদিস শরীফে আল্লাহ রাসুল বলেছেন এরা বিশেষ করে একদল মহিলা সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন রসুল বলেন দুই দল জাহান নামি আছে দুনিয়াতে এখনো আমার আমলে আসে নাই আখিরি জমানায় দুনিয়াতে দুই দল জাহান নামির আবির্ভাব হবে দুই দল মানুষ নামি রসুল বলেন আমার যুগে আসে নাই দুনিয়াতে আশি জমানায় আসবে দুই দলের এক একদল হইল ক্ষমতাশালী ক্ষমতাশালী শুক্রা ফুলাফান ক্ষমতাশালী শুক্রা ফুলাফান সিবিয়ান অল্প বয়সের ছেলে ফেলেরা দেশের ক্ষমতার অধিকারী হবে অল্প বয়সের ছেলে দেশের ক্ষমতার অধিকারী হইয়া না শিখছে দেশের নিয়ম নীতি না শিখছে সরকারের কি দায়িত্ব না শিখছে জনগণের কি দায়িত্ব এই সমস্ত এই সমস্ত ফুলাফান এই সমস্ত অল্প বয়সের ফুলাফান এরা না শিখছে জনগণের কাছে সরকারের কি অধিকার না শিখছে সরকারের কাছে জনগণের কি অধিকার দলের ঠেলায় ক্ষমতার বলে গদি ফেয়ালাইছে ক্ষমতা তো হয়ে এলাইছে ভাইয়া যা মানে চায় যার সাথে যেভাবে মানে চায় সেইভাবে দুর্ব্যবহার করে আল্লাহ রসুল বলেন এই সমস্ত শুক্রা আগির আখিরি জমানায় দুনিয়াতে আসবে এরা জাহান এরা এরা আমি দেখছি না তোমরা দেখতে পাবে যে বলছেন রসুলের যুগে এরার আবির্ভাব হয়েছিল না আখিরিদ জমানায় আবির্ভাব হবে আপনারা কি মনে করেন আপনাদেরও মনে এই ধরনের মাথা ফাতলা খেতা ফাতলা অল্প বয়সের নেতা ফেতা আবির্ভাব হয়েছিল না বইশে না আল্লাহ রসুল এই হলো একদল জাহান নামী আর একদল জাহান হবে আল্লাহ রসুল বলেন একদল মহিলা প্রথম দল জাহান নাম ইলো একদল আর দ্বিতীয় দল জাহান নামী হবে রসুল বলেন একদল মহিলা এই মহিলা কেন জাহান হবে বর্ণনা করে রসুল বলেন কাসিয়াত আর ইয়াত এরা এমন ফুসাক ফিনবে যে ফোসাকিনদা আর সমান যে পোশাক পরা আর ল্যাংটা থাকা সমান এ হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বিভিন্ন ব্যাখ্যা লেখেছেন এর মধ্যে দুইটা ব্যাখ্যা আপনাদের শোনাই কাপড় পরায় আর ল্যাংটা ল্যাংটা দেখার সমান একদল মহিলার যে আল্লাহ রসুল বলছেন আখিরি জমানায় আবির্ভাব হবে এরা জান্নাতে যাবে দূরের কথা জান্নাতের সুগন্ধও পাবে না এই পোশাকটা কেমন পোশাক একরকম হইল এমন ফাতলা কাপড় ফাতলা শাড়ি ফিন্ডিয়া মহিলা বাজার ও ঘোরাফিরাত বেরিয়েছে যে শাড়ি ফরানো থাকলেও শাড়ির উপর থেকেই ভিতরে শরীরের চামড়ার রঙ দেখা যায় এই রকম পাতলা পোশাক পরে যে সমস্ত মহিলারা সমাজের মানুষের সামনে যায় আল্লাহ রসুল বলেন এদের কাপড় ফরা আর ল্যাংটা থাকা সমান এরা জান্নাতে যাবে দূরের কথা জান্নাতের সুগন্ধও পাবে না এই যে কাপড় ফরলেও ল্যাংটা থাকার মতো এই কাপড়ের আরেক বেগা হইলো যে কাপড়টা চিকন না পাতলা না কাপড়টা মোটা হই কিন্তু শরীরের মাফে মাফে ফিট ফাউ যত বড় এই প্যান্ট তত বড় রান যত বড় প্যান্ট তত বড় নিতম্ব যত বড় প্যান্ট তত বড় এটা প্যান্ট এমন টাইট ফিট প্যান্ট ফিনছে এদের প্যান্টের ভিতরে কোন অঙ্গ কী পরিমাণ উষা কী পরিমাণ নেশা বুঝতে অসুবিধা নেই আল্লাহর রসুল বলেন এই মহিলা ও ল্যাংটা এটা এই সমস্ত মহিলা তো মানে আবির্ভাব হবে দুনিয়াতে রসুল বলেন এরা জান্নাতে যাবে দূরের কথা জান্নাতের না আমার ছাত্র দেখছি আমাদের সমাজে একদল পুরুষের মধ্যে ওই রকম নোংরা পোশাক ফরার একটা প্রতার ছিল এমন টাইপ প্যান্ট পিনতো একদল শুক্রা ফুলা ফালে প্যান্ট ফরলে পরে যেই যেই জিনিসটা ডাকবার লাগে প্যান্ট ফেনসে এই জিনিসটা ফ্যান্ট ফেলে ইয়া ভুলিয়া রুইছে রসুলের কথা মতো এ ওয়া ল্যাংটা মার্কা দিচ্ছে কি মার্কা ফেন্ট, ল্যাংটা মার্কাফ ফেন্ট আমি একবার ব্রহ্মণবাড়ি আয় খুজুরের ওয়াতুলছিলাম উনি বলেন যে তুমি যে পেন্ট ফেনছ এই ফ্যানটে ঠেলাইয়া যদি তুমি যেটা ডাকবার লাগি ফিরস এটা যদি ফ্যানটে ঠেলাইয়া ফিরলে তাহে এই ফ্যান ফির দেবে তার বেহায়া তোর মার সামনে কোন লাজে যাস রে এই ফ্যানটা ফিন্দে তোর বইনের সামনে কোন লাজে যাস এই ফ্যানটা ফিন্দে তোর খালাম্মার সামনে কোন লাজে যাস এই ফ্যানটা ফিন্দে তোর ফুফুর সামনে কোন লাজে যাস এই ফ্যানটা ফিন্দে তোর বাগ্নির সামনে কোন লাজে যাস এই ফ্যান ফিন্দে তোর বাতিজির সামনে কোন লাজে যাস তাহলে বুঝে বুঝে থাকলে বলেন যে যে কাপড়ের দ্বারা সতর ডাকা হয় এই কাপড় যদি টাইট ফিট হয় তাহলে পোশাক পরার প্রথম উদ্দেশ্য সফল হয় না ব্যর্থ হয় ব্যর্থ হয় এই জন্য এই মশলাটা আমাদের সমাজের সমস্ত নারী পুরুষের জেনে রাখা দরকার যে পোশাক পরলে আমার সতর হয়তো দেখা যায় আর নয় সতরের আকার আকৃতি দেখা যায় সকরের সতরের গঠন প্রণালী টের হওয়া যায় এই দুই ধরনের পোশাক পরা হারাম এই দুই ধরনের পোশাক পরা হারাম আল্লাহ রসুল বলেছেন এই ধরনের পোশাক পরে যারা মানুষের সামনে যাবে এরা জান্নাতে যাবে দূরের কথা জান্নাতের সুগন্ধও পাবে না গেল পোশাকের তিন উপকারিতা এক নম্বর সতর ডাকা দুই নম্বর শীত নিবারণ তিন নম্বর অঙ্গসজ্জা মনে থাকবে পোশাকের তিন উপকারিতা এক নম্বর সতর দেখা যেই পোশাকের দ্বারা সতর ডাকে না এই পোশাক ফিন্দা আর ল্যাংটা দেখা সমান গুণা যেই পোশাকের সতর ডাকে না এই পোশাক ফোরা আর ন্যাংটা তাকা সমান গুণা সমান গুণা বুঝতে পারছেন আর পোশাকের দুই নম্বর উপকারিতা হইল বাংলাদেশের জন্য শীত নিবারণ আরব দেশের জন্য শীত গরম উভয়টা নিবারণ পোশাকের তিন নম্বর উপকারিতা হইল অঙ্গ সজ্জা অঙ্গ সজ্জা যার যার রুচি মতো না সুন্নতি রুচি সম্পন্ন মানুষের দৃষ্টি মত শূন্য যার জীবনের সকল কাজ আল্লাহর বিধান মতে হয় যার জীবনের সকল কাজ নবীন তরিকা মতে হয় তার দৃষ্টিতে যেই পোশাক সুন্দর আল্লাহ এবং আল্লাহর রসুলের দৃষ্টিতেও সেই পোশাক সুন্দর